হ্যালো গাইস, আজকে যদিও আমরা এসেছি ঝড়খালি পার্কে ঘুরতে। আর ঝড়খালি পার্কে কী কী আছে সব তোমাদের দেখাবো এক এক করে। আর এখন যদিও অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে, কেননা এর ভিতরে যদিও গাড়ি ঢোকায় না, তাই তো চলো এখন যাই, যে তোমাদের দেখাচ্ছি।
টিকিট কাউন্টার ভিতরে
লোক ঢুকছে কি করে? লোক ঢুকছে কি করে? বলো নি, পরে बाद में बोलूँगा।
আর এটা যদিও টিকিট কাউন্টার, এখান থেকে যদিও টিকিট কাটতে হবে। আর আমরা যদি এই টিকিটটা কেটে নিয়েছি এখন। আর তোমরা পার্কে ঢোকার সঙ্গে সঙ্গে তোমরা যে জিনিসটা দেখতে পাবে সেটা হয়েছে এই সাইডটা যদিও একটা ফুল বাগান তৈরি করা আছে। আর এই পাটে যদিও বাচ্চাদের দোলনা আর বসে থাকা জিনিস করা আছে। তো চলো এই দিকটা গিয়ে দেখি কি কি আছে। আর ওই একটা কুমির যদি অনেকটা দূরে শুয়ে আছে। আর এইখানে এই খাঁচার মধ্যে যদিও তিন থেকে চারটে কুমির রাখা আছে। আর যে কটা বাড়ি সে কটাই তোমাদের দেখাবো। আর এই পাটে যদিও এখন কাজ হচ্ছে বললে এখন ওই পারে যাওয়া বারণ। আর এই পারে যদিও জাল দিয়ে ঘেরা আছে, মাঝে মধ্যে ওপার দিয়ে বাঘ চলে আসে এপারে। আর ওই একটা কুমির, ওটা যদি অনেকটাই দূরে শুয়ে আছে। আর এই খাঁচার মধ্যে যদিও তিনটে বাঘ রাখা আছে, তাই এটা যদি অনেকটা দূরে।
ওদিকে বাঘ ঘুরে ঘুরে দেখছে সবাইকে।
আর এই বাঘটা যদি অনেকটা কাছে, তাই ভালো করে দেখা যাচ্ছে। আর এই একটা কুমির, এটা যদি অনেকটা কাছে আছে।
উড়বে না।